আসসালামু আলাইকুম, কারহাটের আজকের লাইভে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সাইক আছি আপনাদের সঙ্গে। প্রথমে আমাদের লোকেশনটি বলে দিচ্ছি। আমাদের লোকেশনটি হচ্ছে রাজধানী উচ্চ বিদ্যালয় সংসদ ভবনের ঠিক অপোজিটে। আমরা প্রতি শুক্রবার সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত একশো বিশটিরও বেশি গাড়ি কালেকশন নিয়ে থাকি। আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে zero one nine one nine triple seven triple nine. আমাদের হটলাইন নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো ওপেন করা আছে। আপনারা কারহাট সংক্রান্ত যে কোনো ইনফরমেশন জানতে এবং কারহাটে যে সকল গাড়ি এসেছে সে সকল গাড়ি সম্পর্কিত ইনফরমেশন জানতে এবং কারহাটের সার্ভিস সম্পর্কে জানতে আমাদের এই হটলাইন নাম্বারে কল করতে পারেন, মেসেজ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমোতে। এবং একই সাথে আমাদের একটি অফিসিয়াল ইউটিউব চ্যানেল আছে। অফিসিয়াল ইউটিউব চ্যানেলটির নাম হচ্ছে কারহাট লিমিটেড। সেখানে আপনারা সাবস্ক্রাইব করে দিলে কারহাটের সব এক্সক্লুসিভ কন্টেন্টগুলো এবং এই লাইভটা পরবর্তীতে নির্বিঘ্নে আপনারা এই ইউটিউব চ্যানেলে এনজয় করতে পারবেন। এবং একই সাথে আমাদের একটি ওয়েবসাইট আছে, ওয়েবসাইটটি হচ্ছে W W W dot Carhaat dot com dot B D. So আমরা কথা না বাড়িয়ে সরাসরি গাড়িতে চলে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কারহাট কিন্তু জমজমাট হয়ে যাচ্ছে, প্রচণ্ড গরম, কিন্তু এর মধ্যে কিন্তু উপেক্ষা করে কারহাটে কিন্তু আমাদের সকল ক্রেতারা উপস্থিত হচ্ছেন তাদের পছন্দের গাড়িগুলোকে দেখার জন্য, পারচেস করার জন্য। সো আপনারাও চলে আসতে পারেন কারহাটে। কারহাট কিন্তু চলছে সকাল আটটা থেকে এবং চলবে রাত আটটা পর্যন্ত। এবং আজকে কিন্তু বেশ কিছু ভালো গাড়ির কালেকশন আছে সকালের লাইভে, সেটা আপনারা অলরেডি দেখতে পেয়েছেন। আমরা সেটা আপনাদেরকে আরেকটু বিস্তারিতভাবে এই বিকেলের লাইভটাতে একটু দেখানোর চেষ্টা করব। এবং আশা করি আমাদের সঙ্গে আপনারা লাইভে শুরু থেকে একদম শেষ পর্যন্ত সংযুক্ত থাকবেন কারহাটের আজকের গাড়ির কালেকশনগুলো দেখার জন্য। সো আমরা সরাসরি গাড়িতে চলে যাচ্ছি। আজকে প্রথমে আমাদের কাছে যে গাড়িটা আছে, যা যে গাড়িটা আমরা দেখাবো সেটা হচ্ছে Toyota Allion, two thousand twelve model, two thousand seventeen registration, পনেরোশো সিসির গাড়ি, চব্বিশ লক্ষ পঁচানব্বই হাজার হচ্ছে আস্কিং প্রাইস, রেড ওয়াইন কালারের। এবং এরই পাশে আমাদের কাছে একটা এক্স করোলা গাড়ি আছে, এটা হচ্ছে two thousand four model, two thousand six registration, পনেরোশো সিসির গাড়ি, সিএনজিতে কনভার্সন করা আছে এবং সিরিয়ালটি কিন্তু হচ্ছে উনিশ, আস্কিং প্রাইসটা হচ্ছে চোদ্দো লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এরই পাশে আমাদের কাছে আরও একটা এক্স করোলা গাড়ি আছে, এটা হচ্ছে টু থাউজেন্ড মডেল এবং টু থাউজেন্ড ফাইভ রেজিস্ট্রেশন, এগারো লক্ষ পঁচাত্তর হাজার হচ্ছে আস্কিং প্রাইস। বেশ চমৎকার ফ্রেশ কন্ডিশন আছে। অর্থাৎ আপনারা জানেন সকলেই যে পৃথিবীতে একটা সিঙ্গেল ইউনিট গাড়ি যেটা সবচেয়ে বেশি বিক্রি হয়েছে সেটা হচ্ছে এক্স করোলা এবং জি করোলা মডেলটি। সো এই মডেলটা কিন্তু দুই হাজার থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত এসছে, এরপরে কিন্তু আর এই মডেলগুলো আসেনি। এবং দুই হাজার চারে এটার শেপটা কিছুটা চেঞ্জ করা হয়েছে, যার জন্য এর টু থাউজেন্ড ফোরে একটা ওল্ড মডেল আছে এবং একটা অর্থাৎ ওল্ড শেপ আছে এবং নিউ শেপ আছে। সো আজকে আমাদের কাছে টু থাউজেন্ড মডেলের যে এক্স করোলাটা সেটা কিন্তু অ্যাভেলেবেল আছে, দুঃখিত এটা জি করোলাটা। ওকে, সো এরই পাশে আমাদের কাছে আরও একটি এক্স করোলা আছে, যেটা হচ্ছে two thousand four model, two thousand nine registration, পনেরোশো সিসি গাড়ি, সিএনজিতে কনভার্সন করা আছে। আস্কিং প্রাইসটা কিন্তু হচ্ছে বারো লক্ষ পঁচাশি হাজার টাকা। আপনারা দেখতে পাচ্ছেন কারহাটে কিন্তু আজকে প্রচুর ক্রেতার সমাগম হয়েছে। বিকেলবেলা কারহাট জমজমা হয়ে উঠছে। আপনারা কিন্তু আমাদের কারহাটে চলে আসতে পারেন আপনার পছন্দের গাড়িগুলো দেখার জন্য।
এই সেটটাতে আমাদের কাছে আরও বেশ কিছু গাড়ি আছে। একটা এক্সনোয়া আছে two thousand nine model, fourteen registration, asking প্রাইসটা হচ্ছে আঠারো লক্ষ সত্তর হাজার টাকা, সিলভার কালারে। এবং এরই পাশে আমাদের কাছে আপনারা দেখতে পাচ্ছেন হোন্ডা ভেজেল আছে two thousand fourteen model, sixteen registration, D V D back camera included এবং আস্কিং প্রাইসটা কিন্তু হচ্ছে একুশ লক্ষ নব্বই হাজার টাকা। কিয়া স্পোর্টেজ সম্পর্কে আমরা গত সপ্তাহের হাটেও বলেছি, two thousand eight model, nine registration, এতে সিএনজি কনভার্সন করা নেই, সিসিটা হচ্ছে দুই হাজার এবং আস্কিং প্রাইসটা হচ্ছে বারো লক্ষ আশি হাজার টাকা, ব্ল্যাক কালারের। এবং যারা টু থাউজেন্ড সেভেন বা এইট মডেলের এক্স নোয়া খুঁজছিলেন তাদের জন্য টু থাউজেন্ড সেভেন মডেলের X Noah, two thousand eleven registration, বিশ লক্ষ বিশ হাজার কিন্তু হচ্ছে আস্কিং প্রাইস, ব্ল্যাক কালারের। আর্মি গ্রিন কালারের একটা ভেজেল আছে আমাদের কাছে, two thousand fifteen model, nineteen registration, পনেরোশো সিসি গাড়ি, বাইশ লক্ষ পঁচানব্বই হাজার হচ্ছে আস্কিং প্রাইস। কারহাটের হটলাইন নাম্বারটি হচ্ছে zero one nine one nine triple seven triple nine. আমাদের হটলাইন নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো ওপেন করা আছে এবং একই সাথে আমাদের একটা অফিসিয়াল ইউটিউব চ্যানেল আছে। ইউটিউব চ্যানেলটি হচ্ছে কারহাট লিমিটেড। সেখানে আপনারা সাবস্ক্রাইব করে দিলে আমাদের সকল এক্সক্লুসিভ কন্টেন্টগুলো এবং একই সাথে আমাদের এই লাইভটা নির্বিঘ্নে পরবর্তীতে এনজয় করতে পারবেন সেখান থেকে। আমাদের কাছে নিশান এক্সট্রেইল আছে ব্ল্যাক কালারের, two thousand twelve model, seventeen registration, চব্বিশ লক্ষ ষাট হাজার হচ্ছে আস্কিং প্রাইস এবং এতে সিএনজি কনভার্সন করা নেই, অর্থাৎ অকটেন ড্রিভেন। আমাদের কাছে হোন্ডা ভেজেল আছে ব্লু কালার, এর আস্কিং প্রাইসটা কিন্তু হচ্ছে ছাব্বিশ লক্ষ সত্তর হাজার টাকা, দু হাজার ষোলোর মডেল, দু হাজার উনিশের রেজিস্ট্রেশন। আমাদের কাছে এখানে নোয়া আছে two thousand nine model, two thousand fourteen registration, দুই হাজার সিসির গাড়ি, D V D back camera included, black কালারের, আস্কিং প্রাইসটা হচ্ছে একুশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এবং একই সাথে আমাদের কাছে এখানে একটা টয়োটা হ্যারিয়ার আছে, টয়োটা ব্র্যান্ডের, যেটাকে বলা হয় হতো one of the most luxurious car, সেটার মধ্যে দুই হাজার সিসি, পনেরো মডেল, সতেরো রেজিস্ট্রেশন, আটান্ন লক্ষ পঁচাত্তর হাজার হচ্ছে আস্কিং প্রাইস। আবারও বলে দিচ্ছি, আমাদের কার হাটে কোনো গাড়ির প্রাইসই ফিক্সড না, প্রত্যেকটা গাড়ির প্রাইস নেগোশিয়েবল। অর্থাৎ আপনি কারহাটে এসে গাড়ি দেখে গাড়ি দরদাম করে আপনি আপনার যদি স্পেশালিস্ট কোনো মেকানিক থেকে থাকে বা কোনো জায়গায় চেক করতে চান সেখানে চেক করিয়ে তারপর কিন্তু আপনি সেলারের সঙ্গে আমাদের কারহাটের এক্সিকিউটিভের উপস্থিতিতে দরদাম করে পারচেস করতে পারবেন। এখানে কোনো গাড়ির প্রাইসই ফিক্স না, প্রত্যেকটা গাড়ির প্রাইস এখানে নেগোশিয়েবল। এখানে আমাদের কাছে সিএইচআর আছে দেখতে পাচ্ছেন এবং এই সেটটাতে আমরা যদি একটু দেখাই, আমাদের কাছে এখানে এলিয়ন আছে two thousand eight model, ten registration, silver কালারের, আস্কিং প্রাইসটা কিন্তু হচ্ছে বিশ লক্ষ আশি হাজার টাকা। টয়োটা অ্যাভেঞ্জা আছে আমাদের কাছে two thousand twelve model, thirteen registration. Avanza দুটো ভেরিয়েন্ট হয়ে থাকে, তেরোশো সিসি এবং পনেরোশো সিসি। আজকে আমাদের কাছে তেরোশো সিসি রেড ওয়াইন কালারটা অ্যাভেলেবেল আছে। আস্কিং প্রাইসটা কিন্তু হচ্ছে ষোলো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এক্স করোলা আছে আমাদের কাছে টু থাউজেন্ড ফাইভ মডেলের এবং এই সেটটাতে আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো। এই সেটে আমাদের কাছে আরও বেশ কিছু গাড়ি আছে, কে স্পোর্টেজ আছে দেখতে পাচ্ছেন। এখানে অ্যাভেঞ্জা পনেরোশো সিসিটাও আজকে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কিছুক্ষণ আগে আমি আপনাদেরকে তেরোশো সিসির অ্যাভেঞ্জা দেখিয়েছি, পনেরোশো সিসিও আছে, eleven model, twelve registration, black কালারের, আস্কিং প্রাইসটা কিন্তু হচ্ছে সতেরো লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। যারা হিউন্দাই এইচ ওয়ান খুঁজছিলেন তাদের জন্য আজকে একটা এইচ ওয়ানও আছে আমাদের কাছে, twelve model, thirteen registration, black colour, asking প্রাইসটা কিন্তু হচ্ছে সতেরো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এবং সিসিটা কিন্তু হচ্ছে চব্বিশশো। অনেকে মনে করে থাকে হাইসের মতোই হয়তো দুই হাজার সিসির গাড়ি, বাট এটা কিন্তু চব্বিশশো সিসি। ইলেভেন মডেলের এক্সনো আছে আমাদের কাছে, upgraded model, two thousand seventeen registration, তেইশ লক্ষ পঞ্চাশ হাজার হচ্ছে asking price. Noah K R forty two আছে, two thousand six model, two thousand twelve registration, আঠারোশো সিসির গাড়ি, এগারো লক্ষ চল্লিশ হাজার হচ্ছে আস্কিং প্রাইস। এই সেটটাতে আমাদের কাছে আরও বেশ কিছু গাড়ি আছে, আমরা একটু সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে এলিয়ন দেখতে পাচ্ছেন, two thousand one model, two thousand four registration এবং এর আস্কিং প্রাইসটা কিন্তু হচ্ছে বারো লক্ষ নব্বই হাজার টাকা। সো আমরা পরবর্তী গাড়িগুলোতে চলে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কারহাটে প্রচণ্ড গরম উপেক্ষা করে কিন্তু প্রচুর ক্রেতার সমাগম হয়েছে এবং আপনারা আমাদের লাইভে সেটা দেখতে পাচ্ছেন যে একশো বিশটি গাড়ির কালেকশন নিয়ে আমরা কিন্তু সকাল আটটা থেকে আছি এবং থাকবো রাত আটটা পর্যন্ত। অর্থাৎ কারহাটের টাইমিংটা হচ্ছে এরকম যে সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত থাকে এবং আমাদের কাছে সকল ব্র্যান্ডের বিভিন্ন মডেলের বিভিন্ন ভেরিয়েন্টের গাড়িগুলো কিন্তু অ্যাভেলেবেল থাকে। যারা কম্প্যাক্ট ছোট গাড়ি খুঁজছেন তাদের জন্য টয়োটা রাম আছে, two thousand eight model, two thousand fourteen registration, তেরো লক্ষ পঁচিশ হাজার হচ্ছে এর আস্কিং প্রাইস। এই সেটটাতে আপনাদেরকে দেখাতে যাচ্ছে আমাদের কাছে এখানে দুটো ভিটস অ্যাভেলেবেল আছে, ডিফারেন্ট দুটো কালারের, খুবই ইউনিক কালার যেটা সাধারণত দেখা যায় না। দু হাজার এগারো মডেলের ভিটস, পনেরো রেজিস্ট্রেশন, তেরোশো উনত্রিশ সিসি, চোদ্দো লক্ষ পঁয়ষট্টি হাজার হচ্ছে আস্কিং প্রাইস। এবং এই সাইডে যেটা আছে সেটা হচ্ছে two thousand nine model, two thousand fifteen registration, asking প্রাইসটা কিন্তু হচ্ছে এগারো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। প্রিমিও আছে আমাদের কাছে, F Premio, two thousand seven model, ten registration, পনেরোশো সিসির গাড়ি, বিশ লক্ষ আশি হাজার হচ্ছে আস্কিং প্রাইস। এবং আমাদের কাছে কিন্তু এই সেটটাতে টয়োটা প্রোবক্স আছে, two thousand twelve model, two thousand seventeen registration, পনেরোশো সিসির গাড়ি, বারো লক্ষ পঁচিশ হাজার হচ্ছে আস্কিং প্রাইস এবং সিএনজিতে কনভার্সন কিন্তু করা আছে। এক্সিও আছে আমাদের কাছে, two thousand twelve model, seventeen registration, সতেরো লক্ষ পঁচানব্বই হাজার হচ্ছে আস্কিং প্রাইস, হোয়াইট কালারের। এবং আমাদের কাছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন টয়োটা ফিল্ডার আছে, Axio Fielder, two thousand twelve model, sixteen registration, পনেরো লক্ষ পঁচানব্বই হাজার হচ্ছে আস্কিং প্রাইস, এটাও কিন্তু সিএনজি কনভার্সন করা আছে। সিআরভি দেখতে পাচ্ছেন আজকে আপনার আমাদের হাটে কাস্টমাইজড এবং বেশ চমৎকার ফ্রেশ কন্ডিশনে আছে। এই সেটটাতে আমাদের কাছে এক্স করোলা আছে, আমি যেটা অলরেডি আপনাদেরকে দেখিয়েছি। এছাড়া আরও বেশ কিছু গাড়ি কিন্তু আমাদের এই সেটটাতে অ্যাভেলেবেল আছে, আমরা সেগুলো একটু একে একে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, যাতে করে কারহাটে আজকে কি কী গাড়ি অ্যাভেলেবেল আছে সেটা যাতে আপনারা সকলে দেখতে পান। F Premio two thousand ten model, fourteen registration, চব্বিশ লক্ষ আশি হাজার হচ্ছে আস্কিং প্রাইস, সিলভার কালারে, সিএনজিতে কনভার্সন কিন্তু করা আছে। এবং একই সাথে আরও এক্স করোলা আছে। একটা সময় ছিল যখন আমরা কারহাটে এক্স করোলা বা জি করোলার প্রচুর চাহিদা থাকা সত্ত্বেও আমরা গাড়িগুলো পেতাম না, কিন্তু এখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কারহাটে এখন আমাদের কাছে অনেক X Corolla, C G Corolla available আছে, যার জন্য আপনারা যারা এক্স করোলা বা জি করোলা গাড়িগুলো খুঁজছেন বা পারচেস করতে চাচ্ছেন তারা কিন্তু কারহাটে চলে আসতে পারেন। আমাদের কাছে টু থাউজেন্ড থেকে শুরু করে টু থাউজেন্ড ওয়ান থেকে শুরু করে two thousand five six model প্রত্যেকটা ইয়ার ওয়াইজ মডেল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
টু থাউজেন্ড নাইন মডেলের এক্সিও, ফোরটিন রেজিস্ট্রেশন, ষোলো লক্ষ পঁয়তাল্লিশ হাজার হচ্ছে আস্কিং প্রাইস। এবং এই সাইডে আমাদের কাছে ফিল্ডার সহ আরও বেশ কিছু গাড়ি কিন্তু অ্যাভেলেবেল আছে। আমরা আপনাদেরকে যদি প্রিমিও দেখেন, আমাদের কাছে এখানে এফ প্রিমিও আছে two thousand six model, two thousand ten registration, সতেরো লক্ষ পঁচাশি হাজার হচ্ছে আস্কিং প্রাইস, সিলভার কালারে পনেরোশো সিসি এবং সিএনজিতে কনভার্সন কিন্তু করা আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন টু থাউজেন্ড সিক্স মডেলের F Premio, two thousand nine registration, সতেরো লক্ষ পঁচানব্বই হাজার হচ্ছে আস্কিং প্রাইস, সিরিয়ালটা হচ্ছে তেইশ এবং এতেও কিন্তু সিএনজি কনভার্সন করেনি, এটা অর্থাৎ এটা অকটেন দিবেন। কারহাটের হটলাইন নাম্বারটি হচ্ছে zero one nine one nine triple seven triple nine. আমাদের হটলাইন নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো ওপেন করা আছে, আপনারা আমাদের হটলাইন নাম্বারে কল করতে পারেন, মেসেজ করতে পারেন। কারহাটের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি হচ্ছে কারহাট লিমিটেড এবং একই সাথে আমাদের একটি ওয়েবসাইট আছে, ওয়েবসাইটটি হচ্ছে W W W dot Carhaat dot com dot BD. সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের লাইভে সংযুক্ত থাকার জন্য আমাদের সঙ্গে। I am Saik Shah signing off from today's live from Carhaat's page. Thank you so much.